আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার সকল খামারি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি আপনাদের দয়া মোহাম্মদ Yakub Ali ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি কথা বলবো এবং আপনারা আসলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। ধৈর্য সহকারে অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখানে আপনি কি বলতেছি এবং কি বুঝাচ্ছি এটা অবশ্যই আপনি বুঝতে পারবেন এবং আপনিও এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। আসলে আমরা সচরাচর অনেকেই আমরা বিভিন্নভাবে ছাগলের খামার করে থাকি। তো ছাগলের খামার করতে গেলে আসলে আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আমরা ছাগল মুক্ত চরে মানে লালন পালন করাটা হচ্ছে সবচেয়ে আমাদের বেস্ট। এটা হচ্ছে আমাদের এখানে বেশি লাভজনক। এবং আমরা আসলে যদি আপনি তিন বেলা ছাগলকে মানে খাবার দেওয়া লাগে অথবা আপনার দানাদার খাদ্য অথবা বিভিন্ন ভুসি অথবা পুষ্টি এভাবে খাওয়া দেন, তাহলে অবশ্যই আপনার এটা লস একটা প্রজেক্ট। এবং হ্যাঁ, আপনি খাওয়া দিতে হবে, কিন্তু আপনি এক বেলা দিলে তাহলে আপনি এখানে ভালো একটা প্রফিট পাবেন। আর ছাগল আসলে আমি যতটুকু নিজেও আমি একজন মানে খামার করেছি, আমি এখান থেকে লাভ মানে পেয়েছি, সেটা হচ্ছে এখানে ভালো একটি প্রফিট পাওয়া যায়। একটি ছাগলে প্রতি ছয় মাস পর পর চারটা তিনটা চারটা করে বাচ্চা আসে। আর এখানে আসলে সত্যি এখানে ভালো একটি প্রফিট পাওয়া যায়। তো এই কারণে আপনারা অবশ্যই এই ছাগলের খামার করবেন এবং এটা আসলে ভালো লাভজনক। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা ছাগলের খামার করার আগে অবশ্যই একটা জিনিস চিন্তা করতে হবে যে আপনার এলাকায় কুকুর কেমন আছে। এই যে আমি একটা ছাগলকে কাজ করাচ্ছি, সেটা হচ্ছে কুকুরে কামড় দেওয়ার পরে এই ছাগলটাকে আমি আটটা সেলাই করেছি। তো এই কারণে আসলে আমরা এই ছাগল লালন পালন থেকে অনেক সময় মানুষের বিরত হয়ে যায় অথবা অনেক সময় খুব মানে কষ্ট পায়। তো আমরা অবশ্যই এই ছাগল থেকে মানে ছাগলকে যারা লালন পালন করেন অবশ্যই মুক্তচরে লালন পালন করবেন এবং এটাকে আপনাকে অবশ্যই মানে এনশিওর করতে হবে হান্ড্রেড পার্সেন্ট যে আমার এলাকায় কুকুর আছে, তাহলে আপনি এভাবে পাহারা দিয়ে রাখতে হবে অথবা আপনি একটা জাল দিয়ে আপনার একটা এরিয়ার ভিতরে আপনি এটাকে লালন পালন করতে পারবেন, তাহলে আপনার বেশি লাভজনক হবে। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, অবশ্যই আমার এই চ্যানেলটি যে কে কোত্থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে এটা দেখার সুযোগ করে দিবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আপনাদের আসলে অনুপ্রেরণা, আপনাদের সহযোগিতা, আপনাদের আনন্দ মুহূর্ত আমি সবসময় আপনাদের পাশে আছি এবং পাশে থাকব। আমি মোহাম্মদ ইয়াকুব আলী, আমি আসলে একজন প্রাণী সেবা হিসাবে কাজ করি এবং একজন সেবক হিসাবে কাজ করতে চাই এবং সবসময় আপনাদের সাথে নিয়ে কাজ করার জন্য আমি এইগুলা চিন্তা ভাবনা করি। আর আসলে এই ছাগলটা অত্যন্তই মানে এতটাই মানে দুর্বল করে ফেলছে আপনার কুকুরে কামড়ে, মানে একদম তার গলা থেকে শুরু করে ঘাড়ে, মাজায়, রানে, এরপরে দিয়ে তার ধৌলিতে সবগুলো জায়গার মধ্যে প্রায় দশ থেকে পনেরোটা মানে তার এখানে কামড়ের চিহ্ন এবং কামড়ের দাগ রয়েছে। তো আসলে মানে খুব আমি যত্ন সহকারে এবং খুব সুন্দরভাবে আমি এই মানে কাজটা করতেছি এবং আপনারা অবশ্যই ধৈর্য সহকারে একটু দেখবেন। এবং এই যে দেখুন আমি গলার মধ্যে যেভাবে তার ঘাড়ের ভিতরে একদম পুরা ছিদ্র করে ফেলছে, এটা একদম মানে অনেকটাই মানে এটার মধ্যে প্রায় চারটা আমার সেলাই লাগছে এবং তার গলার নিচে দৌড়ের মধ্যে একদম পুরা ছিদ্র করে ফেলছে। এরপর দিয়ে এগুলো সবগুলো আমি সুন্দরভাবে খুব নিখুঁতভাবে চেষ্টা করেছি আসলে কাজ করার জন্য এবং করতেছি এবং খুব সুন্দরভাবেই ওদেরকে মানে এতটাই মানে আমি যত্ন সহকারে কাজ করেছি, আসলে ওরা আসলে খুব কষ্ট খুব কমে পেয়েছে। এবং আসলে আমি চেষ্টা করি, আসলে ওরা বোকদায়ত কথা বলতে পারে না, তো ওদেরকে আমি সবসময় আসলে যতটুকু পারি নিজের মতো করে এবং একজন মানুষ একজন মানুষকে যেভাবে কাজ করে, কিন্তু আমি মনে করি আসলে মানুষ এরকম এত যত্ন সহকারে কাজ করে না। আমি আসলে চেষ্টা করি এই বোকদায়তকে সবসময় নিজের মতো করে এবং একটু সুন্দরভাবে এদেরকে কাজ করানোর জন্য। তা আমি আগে হাতে গ্লোভস পরে নিয়েছি, এরপরে আমি সুন্দরভাবে এটা বায়োডিন দিয়ে সুন্দর করে আগে পচা সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে বায়োডিন দিয়ে একদম জীবাণুনাশক মুক্ত করে নিয়েছি। নেওয়ার পরে আমি আমার কেচি দিয়ে সুন্দরভাবে এটাকে সম্পূর্ণ চুলগুলো কেটে এই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে এই যে আমি এটা সেলাই করতেছি, অবশ্যই আপনারা দেখতেছেন। তো আসলে আমি এই কাজটা করতে প্রায় আমার দেড় ঘন্টার উপরে আমি লেগেছে এবং আস্তে আস্তে ধীরস্থিরভাবে আমি করেছি, কেননা আসলে সে কথা বলতে পারে না, আমি ফুটফাট করে আমি কাজ করলে তো আসলে হবে না। তো এই কারণে আসলে আমি একটু সুন্দরভাবে যেন কষ্ট না পায়, ও যেন ব্যথা না পায়, সেইভাবে আমি কাজ। দেখুন আপনারা, আমি কাজ করতেছি, ও কিন্তু খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং আমি কিন্তু এই কাজ যা মানে তার এই যে ঘাড় ইয়াটা সিলাই করতেছি, দেখুন আপনারা। হ্যাঁ, তো আসলে আপনারা যারা বিভিন্নভাবে ছাগল লালন পালন করেন, অবশ্যই যদি এরকম কারো কুকুরে ছাগল কামড়ে অথবা এরকম কোনো ক্ষত স্থান করে ফেলে, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব যত দ্রুত এগুলাকে আসলে ভ্যাকসিন দেওয়ার জন্য এবং এগুলাকে বিভিন্ন ইনজেকশনের মাধ্যমে ব্যথানাশক এবং খুবই সুন্দরভাবে আমি চেষ্টা করবো এদেরকে একটু সেবা দেওয়ার জন্য। আর অবশ্যই আমার এই চ্যানেলটি এখনও যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে রাখবেন। কেননা ভাই, আপনি যদি এ আপনার একটু আমারে সহযোগিতা করেন আমাকে, তাহলে অবশ্যই আমি আপনাদের অনুপ্রেরণায় আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আমি অনেক কষ্ট করে আসলে ভিডিও বানানো, এডিটিং করা বিভিন্ন অনেক কষ্ট হয় আমার কাজগুলো করতে। তারপরে আপনাদের অনুপ্রেরণা আমি মানে বেঁচে থাকতে চাই এবং অবশ্যই আপনার একটি শেয়ারে আরও পঞ্চাশ না এক কোটি মানুষ আপনার এখানে সচেতন হবে। তাহলে আমি বলবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে বলবেন না, আর অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন।
আর আমরা চেষ্টা করব কখনোই আপনি ছাগলকে অবশ্যই যখন আপনি ছাগলকে কোনো ওষুধ আপনি সেবন করবেন, অবশ্যই আপনি পানি দিয়ে করবেন না, করবেন না, করবেন না। কেননা <clears throat> পানি দিয়ে আপনি যদি ছাগলকে ওষুধ সেবন করেন তাহলে এটি শ্বাসনালীতে গেলে মানে খুবই কষ্টকর এবং এটা হাঁপানির একটা ভাব চলে আসে। এই কারণে অনেক সময় আমাদের এই ছাগলগুলা মানে মৃত্যুবরণ করে। তো আমরা এটা থেকে বিরত থাকবো। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি খুব সহজ একটি পদ্ধতি আমি শিখিয়ে দিব আজকে, সেটি হচ্ছে আপনি অবশ্যই ছাগলকে যখন আপনি ওষুধ খাওয়াতে যাবেন অবশ্যই আপনি মানে আমরা আখের গুড় বলে থাকি, মিঠাই, যে যেটা মানে যে যে নামে চিনেন, অবশ্যই আখের গুড় দিয়ে অথবা মিঠাই দিয়ে আপনি এই ওষুধ খাওয়াবেন, অথবা আপনি পাতা দিয়ে মানে শুকনো খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনার এই ছাগলটা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আমরা অবশ্যই বিভিন্নভাবে আপনাদেরকে আমি সহযোগিতা করে থাকি এবং বিভিন্নভাবে আপনাদেরকে আমি দিক নির্দেশনামূলক কিছু কথা বলে থাকি। অবশ্যই কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর যাদের ছাগলে বেশি শুকিয়ে যায় এবং বিভিন্নভাবে ছাগল আপনার খুবই দুর্বল হয়ে পড়ে, অবশ্যই আপনার কৃমি এখন ইনজেকশন বের হয়েছে, অ্যামাইনোভিট আছে, বার্মিক আছে, এগুলা দিবেন। আর কখনোই আপনি এই রেনাটা কোম্পানির আরেকটা ইঞ্জেকশন আছে ওইটা দেবেন না। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আপনি অবশ্যই এই অ্যামাইনোভিট একটা ইঞ্জেকশন আছে, এটা খুবই মানে ভালো কাজ করে, যেমন খিদা এবং দুর্বলতা মানে দ্রুতই ইয়া করবে। আর হচ্ছে আপনি ক্যাটাফস ইঞ্জেকশন দিতে পারেন, তাহলে আপনার ছাগল দুর্বলতা মানে দ্রুতই সেরে যাবে। আরেকটি হচ্ছে ছাগলের অনেক সময় আমি আরেকটি ঘরোয়া আপনাকে ট্রিটমেন্ট শিখিয়ে দিব, সেটি হচ্ছে অনেক সময় ছাগলের প্রস্রাব মানে আটকে যায়, এটা কিন্তু মারাত্মক একটি রোগ এবং খুব সমস্যা। তো আপনারা অবশ্যই যখন ছাগলের মানে প্রস্রাব আটকিয়ে যায় এবং সে খুব চিল্লাচিল্লি করবে এবং এদিক সেদিক ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, আর অনেক অনেকবার ফিটটারে টানা দেবে, এগুলো যখন লক্ষণগুলো দেখবেন তখন বুঝবেন আপনি সে প্রস্রাব আসতেছে না। এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো খাসি ছাগলের এই এই সমস্যাটা হয়ে থাকে। এটা যখন দেখবেন অবশ্যই আপনি তার প্রস্রাবের রাস্তার মধ্যে আপনি ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে আপনি হালকা হাতে একটু আপনি পানির বরফের চাক নিয়ে একটু ম্যাসাজ করবেন, অবশ্যই ইনশাল্লাহ ছেড়ে দিবে। আর আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে লেসিক্স ইনজেকশন অথবা আপনি লেসিক্স ট্যাবলেট আছে এগুলা দিতে পারেন। আরেকটি হচ্ছে আপনারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর ছাগলকে আসলে সবসময় আপনারা শুকনো জিনিসটা মানে খুব কমই খাওয়ানোর চেষ্টা করবেন, কেননা শুকনো আসলে ছাগল এগুলো খুব সহ্য কমই হয়। অনেক ছাগল হয়ে যায় আবার সমস্যা হয় না, আর অনেক ছাগলের আসলে এটা অনেক সমস্যা হয়ে যায়। তো আপনারা অনেক সময় শুকনা ভুসি খাওয়ান অথবা বিভিন্ন শুকনা খাওয়ানোর চেষ্টা করেন, তো শুকনা এগুলো অনেক সময় খুব কম খাওয়ানোর চেষ্টা করবেন। হ্যাঁ, আর আরেকটি জিনিস হচ্ছে আমরা বিভিন্নভাবে আপনারা ঘাস মানে ঘাসের প্রতি একটু মানে একটু জোরদার হন, তাহলে আপনার অবশ্যই ছাগল করে আপনি একটু ভালো লাভ এবং ভালো প্রফিট এখান থেকে আপনি আমি নিতে পারবেন।
আমি কিন্তু অনেকক্ষণ ধরে শুধু বক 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 করে যাচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভাই হিসাবে জানাবেন। আরেকটি বিষয় হচ্ছে, <clears throat> আপনারা যারা <clears throat> বিভিন্নভাবে ছাগল লালন পালন করার জন্য চিন্তা করেন, আগে ঘাসের একটি জমিতে ঘাস লাগান আপনি, তারপর আপনি ছাগলের একটি প্রজেক্ট শুরু করুন, ছোট দিয়ে শুরু করুন, আপনি চারটা পাঁচটা দিয়ে শুরু করুন। এরপরে আপনি এটার পাশাপাশি দুইটা অথবা তিনটা আপনি গরু দিয়ে শুরু করতে পারেন। আপনি ছোট আকারে একটি মিনি একটি খামার দিয়ে শুরু করুন, তাহলে আপনার একদিন ভাই চাকরি করে আসলে আরেকজনের কর্ম করে অথবা নিজেকে মানে অন্যের দাসত্ব না থেকে নিজে একটি কিছু করার চেষ্টা করুন এবং দেখবেন এখানে আপনার একদিন সফলতা আসবেই। আপনি পরিশ্রম করবেন, কষ্ট করবেন, অবশ্যই আপনার এখান থেকে ভালো একটি রেসপন্স পাবেন। আপনি সবসময় আপনার নিজের ফ্যামিলির বিভিন্ন কাজে সহযোগিতা করতে পারবেন এবং এটার পাশাপাশি আপনি অন্য কোনো কাজও করতে পারবেন। তাহলে আপনার এখানে এটা তো ভাই মানে লস হবে না আপনার, এটা ভালো একটি মানে কাজ। এই দেখুন আমরা কিন্তু এই ছাগলটির সম্পূর্ণ গাড়ের কাজটা সম্পূর্ণ শেষ করার পরে এখন আমরা চলে আসলাম তার এই যে রানের মধ্যে একদম পুরা মানে কামড়িয়ে একদম পুরা মানে ইয়েটা শেষ করে দিয়েছিল। হ্যাঁ, তো এই কারণে আসলে আমরা অনেক সময় আপনাদেরকে বিভিন্নভাবে আমি সাবধান করে থাকি এবং দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন একদম পুরা ছিদ্র করে ফেলছে, মানে অনেক ছিদ্র এখানে একদম পুরা মানে হাড় পর্যন্ত এটা চলে গেছে। তো আসলে আমি চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ ছাগলটা এখন ভালো আছে, আমি খবর নিয়েছি। তখন মানে আপনাদের সকলের দোয়া এবং আপনাদের সকলের আমাকে আসলে দোয়া করেন আপনারা অবশ্যই, আমি এটা বিশ্বাস করি, কেননা আপনাদের এই মানে দোয়ার কারণে আমি এখনও বেঁচে আছি এবং আপনাদের এই প্রাণীগুলো সেবা করতে পারতেছি এবং সেবা করতেছি। এই যে দেখুন আমি খুব মানে খুবই কষ্ট করে সুন্দরভাবে এই কাজটা করতেছি এবং এটাকে সুন্দরভাবে আমি তার এই যে হসমগুলা কাটতেছি। পশমগুলা কাটার পরে সুন্দরভাবে জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমরা বায়োডিন দিয়ে এটাকে জীবাণুনাশক মুক্ত করে এরপর আমরা এটা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা করব। তারপর আমরা এটাকে সেলাই দিব, সেলাই দিয়ে আমরা সালফাবেট নামে একটি পাউডার আছে ওইটা আমরা দিয়ে সুন্দরভাবে এটাকে আমরা পরিষ্কার করব। এবং প্রতি শিলানোর পরে পরের দিন থেকে আপনি প্রতিদিন দুইবার তিনবার এটাকে বায়োডিন দিয়ে সুন্দরভাবে আপনি এটাকে এই পরিষ্কার করতে হবে। আর এটার মধ্যে আপনি প্রতিদিন সকাল বিকাল দুইবার সালফাবেট পাউডার এবং ন্যাপথলিনের গোটা একসাথ করে তারপর আপনি এটা <clears throat> লাগাবেন, ইনশাল্লাহ আপনার এটা দ্রুতই মানে সুস্থ হয়ে যাবে এবং একটু তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর যখনই ছাগলকে কুকুরে কামড়াবে, এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন অবশ্যই, কেননা যখনই ছাগলকে কুকুরে এভাবে বিভিন্ন স্থানে মানে আপনার এই কুকুরে আঘাত লাগবে, তখন আপনি এটাকে সাথে সাথে, আমরা পচা সাবান বলে থাকি, পচা সাবান দিয়ে ভালোভাবে সুন্দর করে আপনি এটাকে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে আপনি মানে সাবান দিয়ে পরিষ্কার করে নিলে কিছুটা আপনার একটু মানে এই সুস্থ এবং এটা ভালো হবে এবং এখানে কুকুরের যে একটি লালা থাকে ওইটা একটু দ্রুতই মানে এখান থেকে সরে যাবে। তারপরেই আপনি একজন অভিজ্ঞ এবং একজন ভেটেরিনারি আপনি দ্রুতই ওনার সাথে যোগাযোগ করে ফোন দিয়ে ওনাকে আপনি ওনাকে বাড়িতে নিয়ে এইভাবে সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করবেন এবং আমি বিশ্বাস করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে এবং এটা দ্রুতই আপনার আরোগ্য লাভ করবে। আর আমরা যারা আসলে এখনও দোকানে বসে থাকি, বিভিন্নভাবে বেকার সময় কাটাচ্ছি, আমি ওনাদেরকে বাই হিসাবে একটি রিকোয়েস্ট করব এবং একটা অনুরোধ করব যে আপনি অবশ্যই কিছু একটা করার চেষ্টা করুন। ভাই, কেন বসে থাকবেন? কেন অন্যের দিকে তাকিয়ে থাকবেন? কেন অন্যের পা চাটবেন? কেন না আপনি কিছু একটা দিয়ে ছোট্ট আকারে শুরু করুন। আরে আপনি ছোট আকার থেকে শুরু করুন, একদিন এখানে আপনার বড় কিছু একটা হবে। মানুষ শুরুতেই যদি আপনি বড় থেকে শুরু করুন, তাহলে আপনি এখানে যখন একটা জিনিস আপনার লস আসবে, তখন আপনি ওই যে এটাকে মানে আপনার মন ভেঙে যাবে, আপনি আর কোনো কিছু করার জন্য চেষ্টা করবেন না, অথবা আপনাকে ভালো লাগবে না আর অন্য কোনো কিছু করার জন্য। তো এই কারণে আমি সবসময় একটা জিনিস আপনাদেরকে বলে থাকি, আপনি ছোট থেকে শুরু করুন, দুইটা চারটা দিয়ে শুরু করুন, দুইটা আপনি গরু দিয়ে শুরু করুন, দুইটা গাভী দিয়ে শুরু করুন, তাহলে আপনি এটা থেকে ভালো একটি মানে প্রফিট যখন পাবেন, এটা থেকে ভালো একটি রেসপন্স যখন পাবেন, অথবা এখান থেকে যদি আপনি একটা লাভের অংশ পান, তাহলে আপনি আস্তে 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 খামারটুকু আপনি বড় মানে আকারে আস্তে আস্তে করে ফেলেন, অথবা আপনার জায়গা থাকলে। বা আমি বিভিন্ন জায়গায় মানুষের বাড়িতে সেবা করার জন্য মানে গিয়ে মানে গিয়ে থাকি, কিন্তু আমি এমন এমন কিছু জায়গায় দেখেছি যে এটা আসলে অত্যন্ত কষ্টকর এবং অত্যন্ত মানে দুঃখও লাগে এবং মানে আনন্দও পাই। কেননা ওনার পাশে দিয়ে উনি রান্না করতেছে, কিন্তু ওইখানে পাশ দিয়ে উনি একটা গরু পালতেছে। আবার ওনার ঘরের সাথে মানে দুইটা রুম, এক রুমে উনি গরু লালন পালন করে, আর এক রুমে উনি থাকে। এরকম বহুত মানে অহরহ ভিডিও আমার কাছে মানে আছে এবং আমি অনেক সময় এগুলো দিয়ে থাকি এবং আপনাদেরকে আমি বলি যে আপনারা কিছু একটা করুন। কেননা আপনি এই যে উনি কেন উনি কি করতেছে না, ওনার একটা রুমের মধ্যে উনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর অবশ্যই আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনার ছাগলকে বেশি বেশি কোনো দিন গোসল করাবেন না, কেননা ছাগলকে বেশি গোসল করালে এটা ঠান্ডা মানে লেগে যাবে। এ কারণে আপনারা যখন গরম হবে, গরমকালে আপনারা মানে সপ্তাহ পনেরো দিন পর একদিন সুন্দরভাবে যদি পারেন মানে আপনারা গোসল করাই দিবেন, তাহলে আপনার ছাগল থেকে মানে ভালো মানে এটা উকুন হবে না এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবেন মানে ছাগলের ঘরটুকু। তো এই কারণে এই যে দেখুন, আমি এটাকে সুন্দরভাবে তার <clears throat> সবগুলো পশম কেটে এটাকে এখন সুন্দরভাবে আমি বায়োডিন দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি এবং কোনোভাবে যেন কোনো পশম এবং কোনো কিছু যেন ভিতরে না থাকে। তো এই কারণে আসলে আপনাদেরকে আমি অনেক সময় এগুলো বলে থাকি। এই যে দেখছেন অনেক দূর, এটা আসলে আমি কি বলবো আপনাদেরকে, এটা মানে প্রায় আড়াই থেকে তিন ইঞ্চির মতন এটা ভিতরে খুব মানে চিরে একদম টুকরো উঠে ফেলছে। তো এই কারণে আমি আপনাদেরকে অনেক সময় বলে থাকি যে এই যে দেখুন, আমি আপনি এখন সেলাই করব, একটু আমার সাথে ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনার কাছে অনেক ভালো লাগবে এবং আপনি এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন এবং এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। কেন আপনি আসলে ভাই আমি বলি কিন্তু আপনারা মানার ইয়ে হচ্ছে আপনাদের, কেননা আমি চেষ্টা করি, আমি যেতটুকু ছোট হিসাবে আমি জানি এবং আমি যতটুকু করার চেষ্টা করি আমি আপনাদের সাথে এটা শেয়ার করি, কেননা আপনারা ভালো করে জানেন আমি শাহরাস্তি উপজেলা পানি সম্পদ অধিদপ্তরে লাইভ স্টক সার্ভিস প্রোভাইডারে আছি। তো এখানে আসলে আমি একজন মানে ছোট মানুষ, আমাকে সবাই দোয়া করবেন, কেননা আসলে ওরা বোবা প্রাণী, এরা আসলে কোনোদিন কথা বলতে পারে না। আমি বোবা প্রাণীর সেবা করে যেন মানে আমি মৃত্যু মৃত্যুবরণ হয় আমার, কেননা আসলে এদের একটা মানে অন্তর একটা দোয়া থাকে। এরা আসলে অনেক সময় খুব মানে বিভিন্নভাবে মানুষের ঘর এত অপরিষ্কার থাকে, এত সম মানে খুবই আঁকা বাঁকা থাকে, উঁচা নিচা থাকে, খুব কষ্ট হয়, মানে খুব কষ্ট হয় আমার কাছে যে আসলে মানে মানুষ কত সুন্দরে আপনি একটি ছকি নেয়, এরপরে দিয়ে আপনার কত কিছু কত মানে আরাম করে নিজের জন্য, কিন্তু কেন এই মানে প্রাণীগুলোকে এত কষ্ট দেয় আমি বুঝি না। অনেক সময় খুব কষ্ট পাই এবং ওনাদেরকে বলি যে আপনারা কেন মানে এরকম কষ্ট দেন ওনাদেরকে, যদি না হয় তাহলে বিক্রি করে দেন এবং আপনারা এমনি থাকেন, সমস্যা কি, কিন্তু কেন কষ্ট দিচ্ছেন ভাই? তো এই কারণে আমি বলবো অবশ্যই আমরা যারা খামার করবেন এবং যারা ছোটো আকারে শুরু করবেন, সুন্দর করে আপনি পরিপাটি একদম ছোট্ট করে সুন্দর করে করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, দেখবেন আপনার ছাগল গরু কখনোই অসুস্থ হবে না এবং সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই কারণে এই যে দেখুন আমি এটাকে সুন্দরভাবে সেলাই দিতেছি এবং এখানে আমি এখানেও চারটা সেলাই লাগতেছে এবং গলার নিচেও আছে। তো আসলে এগুলা অনেক মানে অনেকটাই তাকে মানে আপনি ইনজুরি করে ফেলছে এবং চার পাঁচটা মানে কুকুরে নাকি তাকে আক্রমণ করছে। হ্যাঁ, এই কারণে তো আমরা আসলে এই একটু ধৈর্য সহকারে আম দেখুন। আর যারা এরকম কাজ করতে মানে দেখেন অবশ্যই মানে কেমন লাগছে আপনার কাছে এই কাজটা অবশ্যই আমাকে একটু জানিয়ে যাবেন, কেননা মানে সত্যি আমি খুব কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো করে থাকি। এবং এই যে দেখুন আমি খুব সুন্দর করে মানে হাতটা ভালো করে পরিষ্কার করে বায়োডিন দিয়ে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে ওর মানে কাজটা করতেছি, এই যে সেলাই করতেছি দেখুন। একটু আপনারা ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ, আপনারা হ্যাঁ, এই আর কি অবস্থা। তো আমরা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভাই আমাকে আসলে আপনারা যদি একটু অনুপ্রেরণা দেন, আপনাদের একটু সহযোগিতায় এবং আপনাদের আনন্দ দেওয়ার জন্য এবং আপনারা বিভিন্নভাবে খামার করার জন্য চেষ্টা মানে আপনারা চিন্তা করেন, তো এই কারণে আসলে আপনাদের এই মানে আমার এই ভিডিওগুলো করা আপনাদের জন্য। <clears throat> তো আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, কেননা আসলে এটা অনেক মানে অনেক সমস্যা মানে ছাগলটার, এই কারণে আসলে এই দেখুন আমি এই সুন্দরভাবে এই যে আমি এটাকে সেলাই দিচ্ছি। আসলে লং হয়ে যাচ্ছে ভিডিওটা, তারপরও একটু ধৈর্য সহকারে আমি অনুরোধ করব একটু ধৈর্য সহকারে একটু দেখবেন। এই যে দেখছেন আমি এই যে একটি সেলাই করে দিলাম, এইভাবে মোট আমি চারটি সেলাই দিয়েছি এখানে, আর গলার মধ্যে দিয়েছি চারটা, এবং তার দোলে ওটাও মানে ছিঁড়ে ফেলছে। তো আসলে আমরা এই যে মানে খুব সমস্যার মধ্যে আছি যে আসলে ছাগলে কুকুরে খুবই অত্যাচার করে। তো এগুলোকে আসলে আমরা একটু মানে সবাই সচেতন থাকবেন এবং সবাই একটু খেয়াল রাখবেন, কেননা আপনি একজন যদি একটু পাহারা দিয়ে রাখে তাহলে আরেকজনের আসলে এগুলো নষ্ট হয় না। আসলে আমরা এখন মানুষে মানুষের প্রতি আন্তরিকতা এই জিনিসটা নাই, কেননা আসলে না থাকার কারণ হচ্ছে মানে ওনার ছাগল কুকুরে কামড়াচ্ছে আমার সমস্যা কি, না ভাই ও একটা মানে প্রাণী, আরে কথা বলতে পারে না। যদি এরকম কোনো কেউ কিছু দেখেন অবশ্যই মানে একটু সহযোগিতা করবেন, এবং এরা প্রাণী, এদের সাথে আপনার সাথে আরেকজনের সাথে শত্রুতামি থাকতেই পারে, কিন্তু এই প্রাণীর সাথে তো আপনার সাথে কোনো শত্রুতামি নেই। তো অবশ্যই যদি এরকম কোনো মানুষ কেউ দেখেন যে অবশ্যই এই কুকুরে আসতেছে অথবা মানে একটু আক্রমণ করতেছে, তখন আপনি দ্রুতই দরকার প্রয়োজন আপনার অন্য মানুষকে মানে নিয়ে এটাকে যত দ্রুত পারেন এখান থেকে আপনি দৌড়িয়ে দিবেন। হ্যাঁ, এই আর কি। এখানে এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে আস্তে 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 আমি তার এই এই যে সব সবগুলো জায়গায় আমি সুন্দরভাবে মানে সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখছেন অনেকটাই ছিঁড়ে ফেলছে, অনেকটাই ছিঁড়ে ফেলছে, অনেকটা মানে আসলে মানে কি বলবো, মানে ছাগলটাকে তিন চারটা কুকুরে আক্রমণ করছে, তো তো আসলে অনেকটাই তাকে মানে খুবই ক্ষতি করে ফেলছে ছাগলটার। তারপরও মানে আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আর বাকিটা দেখা যাক আল্লাহ কী করে। মানে এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি একটা বিশ্বাস যে এটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি আমার জীবন লাইফে এমন একটি স্মরণীয় ঘটনা, সেটা হচ্ছে আমার বাড়ির পাশেই মানে চণ্ডীপুর চৌধুরী বাড়ি, উনি এখন নাই, উনি মৃত্যুবরণ করছে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। ওনার একটা ছাগলকে আমি আমাদের ওই যে সাইফুল্লাহ কাকার মানে ভাই, হ্যাঁ, তো আসলে উনি সতেরোটা ছেলে দিয়েছে ওনার একটা ছাগলকে। আমি আমার লাইফের এটা জীবনের প্রথম আমি এই ছাগলটিকে কুকুরে কামড় দেওয়ার পরে আমি এই ছাগলটিকে সতেরোটা সিলাই দিয়েছি। ইনশাল্লাহ এই ছাগলটা মানে বেঁচে গেছে আল্লাহর রহমতে, আমি উসিলা ভালো করছে আল্লাহ। তো আসলে আমি মনে করব, আমি চেষ্টা করি, আমি কোনো এত বড় কোনো কিছু হয়ে যায়নি, আমি চেষ্টা করি যে আসলে ওদেরকে একটু সেবা এবং একটু সুন্দরভাবে কাজ। এই দেখছেন, এই যে দেখুন আমি সুন্দরভাবে এটা মিলে গেছে, এই যে দেখছেন, সত্যি এখন আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে দেখছেন এতক্ষণ কীভাবে ছিল, এখন কীভাবে ছিল। হ্যাঁ, তো আসলে আমি চেষ্টা করি খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে একটু কাজ করার জন্য, আর এই বোবা প্রাণীদেরকে একটু সুন্দরভাবে সেবা দেওয়ার জন্য। তো অবশ্যই সবাই আমার জন্য বলি, আবারও বলি, আমাকে অবশ্যই একটু দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। এবং আমার চ্যানেলটি অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। আসলে আর ওই সময় অন্ধকার হয়ে গেছে তো, মানে প্রায় সাড়ে ছয়টা সাতটা বাজে মানে বেজে গেছে, এই কারণে আসলে মানে অনেকটাই অন্ধকার, তো লাইট দিয়ে আমরা কাজ করতেছি, মানে খুব কষ্ট হচ্ছে লাইট কাজ করতে এবং মশা অনেকটাই সমস্যা হচ্ছে। তারপরও চেষ্টা করে যাচ্ছে এবং চেষ্টা মানে চালাচ্ছি যে দেখা যাক শেষ পর্যন্ত আল্লাহ কী করে আমাদেরকে। এই যে আমরা এখন আবার নিডলের ভিতরে এই সুতা সুতা নিয়ে গেলাম। এই যে আমরা এখন আর একটু জায়গা আছে, একটু এখানে একটু সেলাই করে দেব। এই যে এই যে আমরা সেলাই করতেছি, মানে খুব মানে চারিদিক দিয়ে অন্ধকার হয়ে গেছে অবশ্যই, তারপর আমরা লাইট দিয়ে কাজ করতেছি এবং সুন্দরভাবে চেষ্টা চালাচ্ছি, দেখা যাক আল্লাহ কী করে শেষ পর্যন্ত। এই আর কি অবস্থা। তো অবশ্যই আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য সবার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকতে পারি। আমি ভালো থাকলে, আমি সুস্থ থাকলে ইনশাল্লাহ এরকম আপনার প্রাণী বোবা প্রাণীদেরকে একটু সেবা করতে পারবো। তো অবশ্যই আমার এই চ্যানেলটি এখনও বলবো, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, আপনার ভালো লাগবে আসলে, দেখবেন এই জিনিসগুলো আপনারা দেখার চেষ্টা করবেন, দেখবেন দেখবেন এখান থেকে আসলে আমরা অনেক কিছু কষ্ট করে থাকি, আসলে এগুলো আমরা বলি না, দেখি না, অথবা আমরা দেখানোর চেষ্টাও করি না। তো আমরা আসলে এটা চেষ্টা করি এটা যে ভালোভাবে একটু কাজটা সুন্দরভাবে করার জন্য। এই কারণে আসলে আজকে এই ভিডিওটি করা, এবং এই ভিডিওটি অনেকটাই লং হয়ে গেছে, তারপরও মানে আপনার মানে মনে কষ্ট নেবেন না এবং সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে রায়শ্রীর ওই যে মানে এক আমার বড় ভাই কালু, মানে ওনার নাম, ওনার ওনার এই ছাগলটি। তো আসলে উনিও খুব খুশি হয়েছে এবং উনি নিজেই দেখেছে আমি আসলে প্রায় দুই আড়াই ঘন্টার উপরে ওনার এই কাজটা করতে মানে শেষ করতে পেরেছি এবং সুন্দরভাবে ফিনিশিং খুব সুন্দরভাবে কাজটা আমি একদম নিখুঁতভাবে করার চেষ্টা করেছি এবং করেছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।